নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমরা এসে পৌঁছেছি বশিষ্ঠ মুনির আশ্রমে। তো বশিষ্ঠ মুনির আশ্রমে কারা কারা এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আসেননি, ভাবছেন কিভাবে আসবেন, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছি আমরা গুয়াহাটিতে রয়েছি। তো ওইখান থেকে গুয়াহাটি পল্টন বাজার থেকে কিন্তু আমরা বাসে করে গেছিলাম। আপনারা চাইলে কিন্তু অন্যান্য কোনো যাতায়াত মাধ্যমে যেতেই পারেন। যেহেতু আমি এখানে প্রথমবার যাচ্ছি সেই কারণে কিন্তু অটোর রুটটা আমি একদমই জানি না, সেই কারণে বলতে পারলাম না। তো আমরা যেভাবে গেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু একটি বাসের মাধ্যমেই কিন্তু পৌঁছে গেছিলাম এত সুন্দর একটা আশ্রমে। আশ্রমটি দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর। এবং আমরা যেমন এখানে গঙ্গাকে পবিত্র বলে মনে করি, এইখানের মানুষও কিন্তু এই সুন্দর একটি ছোট্ট ঝর্ণা দেখলাম, যেটা দেখে মনটা সত্যি খুবই ভরে গেল। তার থেকে আরও বড় ব্যাপার, এই যে দেখুন কি সুন্দর অপূর্ব একটা সৃষ্টি। এখানে যেরকম পাহাড়ের গা বেয়ে সুন্দর ঠান্ডা ঠান্ডা জল আসছে, ঠিক সেই রকমই এই জলের মধ্যেই দেখুন কি সুন্দর শিবলিঙ্গ রেখে গেছে অনেকে। হয়তো এটা আমি জানি না, আমি আন্দাজেই বলছি, অনেকের তো মানসিক থাকে, হয়তো তাই জন্যই হয়তো রেখেছে। কিন্তু অপূর্ব সুন্দরভাবে কিন্তু ঠাকুরগুলি রয়েছে এবং অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরটি এই সুন্দর জলের মধ্যে দিয়ে কি সুন্দরভাবে রয়েছে, সত্যি অপূর্ব অপূর্ব সৃষ্টি। আর দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে ঝর্ণাটি দেখতে। আর এদিকে মা আর টুকুন দেখুন, টুকুন তো ভীষণ খুশি। তো আমি প্রথমে একদমই বুঝতে পারিনি জলটা এতটা ঠান্ডা, জলটা কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল। এবং ছোট্ট একটি ঝর্ণা হলেও কিন্তু বেশ ভালো জল এবং জলটার কিন্তু গতিবেগটাও অনেক বেশি। তো টুকুন হাত ছাড়তে চাইছিল, কিন্তু এতটা জলের গতি, এত স্রোত, সেই কারণে কিন্তু ওকে একদমই আমরা ছাড়ছিলাম না। তো আপনারা কি যারা যারা গুয়াহাটি বা আসামে ঘুরতে গেছেন, আপনারা কি এই বশিষ্ঠ মুনির আশ্রমে গেছেন? যদি গিয়ে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। তো ওখান থেকে আমরা কিন্তু একটু জলে পা ভিজিয়ে একটু সময় কাটিয়ে আমরা এবার চলে এলাম মন্দিরে।
কারণ ওখানে বেশিরভাগ মানুষই কিন্তু দেখতে পাচ্ছি আগে ওখানে কিন্তু স্নান করছেন এবং তারপর মন্দিরে আসছেন। তো সেই কারণে আমরা এখন আর তো স্নান করছি না বিকালবেলা, তো আমরা ওই জন্য ভালো করে হাত পা ধুয়ে নিলাম এবং এই মন্দিরটিতে এসছি। দেখতেই পাচ্ছেন একদম এটা মন্দিরের গর্ভগৃহই বলা চলে। মন্দিরটি একটু অন্ধকার মতনই দেখলাম, আর এখানে কিন্তু একটি প্রদীপ সারাটাক্ষণ জ্বলছে এবং এখানে ভগবান কিন্তু শিলা। তো দেখুন এই শিলাটাই কিন্তু ওনারা পুজো করেন এবং ভগবান বলে মানেন। তো এখানে আমরা প্রণাম করলাম এবং এবার চলুন জেনে নেওয়া যাক এটা কেন বশিষ্ঠ মুনির আশ্রম নামটি হয়েছে। তো আর যেটা বললাম, আমরা যেহেতু অম্বুবাচীর সময় গেছি সেই জন্য মানুষের ভিড়টা দেখতেই পাচ্ছেন। এই যে ইনিই হলেন বশিষ্ঠ মুনি, ওনার নামেই কিন্তু এই আশ্রমটির নাম হয়েছে বশিষ্ঠ মুনির আশ্রম। মানুষের ভিড় দেখে বুঝতেই পারছেন আমরা যেহেতু অম্বুবাচীর কিছুদিন আগে গেছি তাই এই ভিড়টা। আর এই দাদু বলছে তুমি ভিডিও করছো, আমার ভিডিওটা একটু ভালো করে নিও, তো এই জন্য ওই দাদুরও একটু ভিডিও করে দিলাম। আর যেহেতু অম্বুবাচীর সামনেই, তো সেই কারণে বুঝতেই পারছেন এখন কিন্তু গুয়াহাটিতে প্রচুর মানুষের ভিড়। কামাখ্যা মন্দিরেও যেমন ভিড়, ঠিক সেই রকমই প্রতিটি আশ্রমেও কিন্তু ভীষণ ভিড়। তো এই আশ্রমের যেরকম ভেতরেও মানুষ দেখছেন ওখানেও রয়েছে, এছাড়াও কিন্তু বাইরে মানুষ যাতে থাকতে পারে সেই জন্য তিরপল দিয়ে কিন্তু বেশ বড় করে প্যান্ডেল তৈরি করা রয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু অপেক্ষা করছে যারা মা কামাখ্যার মন্দিরে যাবে। তো অম্বুবাচী তো একটা বিশেষ পুজো, যেই কারণের জন্য কিন্তু এত মানুষ এত দূর দূরান্ত থেকে কিন্তু এই আসামে ছুটে আসে, তো সেই কারণেই এত ভিড়। তো তার জন্যই কিন্তু এখানে বেশ ভিড় হয়েছে। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এই দেখে দেখুন পাকা বুড়ো পুজো দিয়ে এসে পাপাকে ফুল দিচ্ছে, দিয়ে পাপাকে নমস্কার করাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটাই না পাকা বুড়ো হয়ে গেছে। আর যেটা আপনাদেরকে বলছিলাম, এই যে দেখুন কি অপূর্ব লাগছে না, এখানে কিন্তু অনেকগুলি শিবলিঙ্গ আছে এবং শিবলিঙ্গগুলি কি সুন্দর কিন্তু এই ছোট্ট ঝর্ণার জলে কিন্তু রয়েছে, যেটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।